নমস্কার সবাইকে শারদীয়া শুভেচ্ছা জানিয়ে আমার আজকের নিবেদন মা আসছে। কণ্ঠ কলমে আমি অপরাজিতা ঘোষ। maa tui asbi kobe bol, শিউলি ঝরা সকাল আজি করছে যে ঝলমল, নদীর বুকে কাশের সারি হাসছে যে খলখল, maa tui asbi kobe bol। আকাশ জুড়ে পেঁজা তুলো কেমনে এলো বল, হাত নেড়ে আজ ডাকছে তোকে দিঘির শতদল, মাগো আসবি কবে বল। পথ চেয়ে যে আছি বসে চোখ করে ছল ছল, তোর পূজার থালায় সাজিয়েছি দেখ মনটা মিঠাই ফল, maa tui asbi kobe bol। পথে পথে দেখবি এসে আম জনতার ঢল, মাগো তারি মাঝে বুক ফুলিয়ে ঘুরছে অসুর দল, ওখানে ত্রিশূল হাতে চল। আজ রুম ঝুম ঝুম উঠুক বেজে দুই পায়ের এই মল, মোরা আলতা দিয়ে রাঙাবো তোর দুই চরণের তল, মাগো ভক্তি দিয়ে করব বরণ আমার ঘরে চল। maa tui asbi kobe bol, মাগো তোর ইচ্ছায় সূর্য ডোবে বন্ধ কোলাহল, আবার তোর খুশিতেই সূর্য ওঠে ধন্য ধরাতল, maa তুই হাসতে হাসতে চল। আজ দিকে দিকে ব্যভিচার মা মার খায় দুর্বল, তোর আলতো হাতের ছোঁয়া পেয়ে সব হোক নির্মল, maa tui asbi কিনা বল। আজ মা চেনে না মায়ের ছেলে, সেটা কোন পাপের ফল, কেমন দাদা দাঁড়িয়ে দেখে বোনের চোখের জল, maa তুই সত্যি কিনা বল। যারা মানুষ নামের মুখোশ পরে পাল্টে ফেলে ভোল, কত শাসন শোষণ মিথ্যা ভাষণ জমায় সভাতল, যারা স্বার্থের লাগে ছড়িয়ে দিচ্ছে হিংসার দাবানল, যারা ছিনিয়ে নেয় মা অসহায়ের শেষটুকু সম্বল, ওদের বিচার করবি চল। মাগো আকাশ কাঁপানো হুঙ্কার দিয়ে আর একটিবার বল, সময় আছে এখনো তোদের ওরে মূর্খের দল, মানুষ তোরা এই কথাটা সমঝে নিয়ে চল। maa tui asbi কখন বল। ধন্যবাদ।